দেখুন চারপাশটা শুধু দেখুন আর উপলব্ধি করুন যে আপনি এখানে আছেন, তাহলে আপনি বুঝতে পারবেন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য আমরা উপভোগ করছি। এক কথায় চমৎকার, অসাম।
আমরা আমাদের দ্বিতীয় স্পটের দিকে সামনে এগিয়ে যাচ্ছি। আর আমাদের দ্বিতীয় যে স্পট সেটা হলো ফিশ ফার্ম। তো আমরা এগিয়ে যাচ্ছি সেই দিকেই।
For the second boat, for the third boat, just want to check speeding just now. Everybody okay? All good?
আমাদের গ্রুপের এই চারটি বোট এবং আমাদের ট্যুরিস্ট গাইড হলো মিস্টার আলী।
ওকে।
তো উনি আমাদের খুব সুন্দরভাবে ডিরেকশন দিচ্ছেন আমরা কোথায় যাব, কি করব এবং আমাদের কতক্ষণ সময় দেওয়া আছে এগুলো। তো আমাদের যে গ্রুপ, এই গ্রুপে Algerian, Canadian, Indian এবং আমার ঠিক কাছে যে পাশে বসেছে ওরা দিল্লি থেকে আসছে ফ্যামিলি।
Finish monkey.
তো আমরা সবাই আছি, তো সবাই একসাথে একটা গ্রুপে আনন্দ ট্যুর করছি এবং খুব সবাই আনন্দ ভাগাভাগি করে নিচ্ছি। তো আমরা এখন যে ফিশ ফার্ম আছে ওই ফার্মের দিকেই যাব। এখানে মাছেদের কিভাবে ডিম দেয়, বাচ্চা দেয়, এইসব আমরা দেখবো আর কি বন্ধুরা। তো চলুন আমরা যাই। নদীর মাঝখানে এভাবে জেটি করে চার কোনাচ্চা ছোট ছোট পুকুরের মতো করে রাখা হয়েছে। তো এখানে বড় বড় মাছ রাখা আছে এবং তার পাশাপাশি তার ডিম থেকে ফুটানো বাচ্চাও আছে। তো আমরা এগুলা দেখছি এবং প্রতিটা এই ছোট ছোট পুকুরের পাশে একজন গাইড আছে, ওরা এই মাছ সম্বন্ধে আমাদের বিস্তারিত বলছে। তো দেখুন অসংখ্য মাছের পোনা, তারপরে বড় বড় মাছ, এরা সব আছে এবং আমরা দেখছি খুঁটিয়ে খুঁটিয়ে। তো আজকে আমাদের দুপুরের খাবারটা আমরা ঠিক ঘুরে এসে এখানেই খাবো। তো বন্ধুরা দেখুন এখানে এই গাইডটা খুব সুন্দর করে একদম কি বলে গোল এক মাছ এর সাথে আমাদের পরিচয় করে দিচ্ছে এবং অন্য অন্য যে মাছ আছে তা আমরা অপলক দৃষ্টিতে দেখছি। আমরা ছুটে চলছি এক স্পট থেকে আরেক স্পটে এবং আমরা চারপাশের যে অপরূপ সৌন্দর্য তা দু চোখ ভরে দেখছি। বন্ধুরা, এই কিলিম নদীর দুই পাশ এত সুন্দর এবং এই নদীর পানি স্বচ্ছ এবং আমাদের যে ট্যুরিস্ট গাইড এবং স্পিডবোট চালক উনি এত দ্রুত চালিয়ে নিচ্ছে যে আমরা খুবই খুশি এবং খুবই এক্সাইটেড। তো বন্ধুরা, আমাদের কোনো ক্লান্তি নেই, আমাদের শারীরিক কোনো দুর্বলতা নেই, আমরা শুধু এনজয় করছি এবং খুবই এনজয় করছি। এবং আমার যারা সফর সঙ্গী আছে, আমাদের পিছনে যারা আছে এবং এই দিল্লির যে ফ্যামিলি, সবাই খুবই উচ্ছ্বাসিত এবং খুবই এক্সাইটেড। বন্ধুরা, আমরা চলছি তো চলছি। তো আমাদের যে পরবর্তী স্পট তা হচ্ছে ক্রোকোডাইল আইল্যান্ড।
তো ক্রোকোডাইল আইল্যান্ডে ক্রোকোডাইল নেই, জাস্ট শুধু নামকরণ করা হয়েছে বন্ধুরা। তা আমরা সেই এখন এই যে সামনে দেখছেন এটাই ক্রোকোডাইল আইল্যান্ড। তো আমরা এখন এই ক্রোকোডাইল আইল্যান্ড দেখব। তো চলুন আমরা ক্রোকোডাইল আইল্যান্ডের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ক্রোকোডাইল স্পট বলবো এখানে। তা আমরা এখানে চলে আসছি। তো আমার সামনে আপনারা যেই গুহাটা দেখতেছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। যে বোটটা বাইরে হয়ে আসতেছে এর ঠিক সামনে। আজকে আমাদের যেই কি বলে, আমাদের যেই স্পিড বোটের চালক আছে, উনি বলল যে এখন পানি অনেক উঁচুতে, যার কারণে এটার ভিতরে আমরা যেতে পারবো না। বাট যদি পানি একটু কম থাকতো, বাটা থাকতো, তাহলে আমাদের নিয়ে এসে এটার ভিতরে যাইতে পারতো। অনেক ফিশ আছে, অনেক ফিশ। ওকে চলুন, আমরা অলরেডি দেখুন অলরেডি ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের দিকে যাচ্ছি। দেখুন পাহাড়ের ভিতরে কি আর বলবো, অসাধারণ অসাধারণ। আপনারা যদি দেখেন, দেখুন দেখুন দেখুন, দেখুন একদম গুহা দেখুন। যদি পানি আর একটু কম থাকতো, বাটা থাকতো, আমরা অবশ্যই এর ভিতরে যেতাম। তো ভিতরে হয়তো গেলে আরো একটু রোমাঞ্চকর হতো। তো অসুবিধা নাই, আমরা বাইরে থেকেই দেখার চেষ্টা করতেছি। বন্ধুরা, আমরা আমাদের স্পিড বোটে আস্তে আস্তে আমাদের নেক্সট যে গন্তব্য, ওই গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। আর যারা আমার আগে মর্নিং টাইমে গিয়েছিল তারা দেখে বাইরে আসতেছে।
সামনে যেই নদীটা দেখতেছেন এটা হচ্ছে দুইটা নদীর সংযোগস্থল। একটা নদীর নাম হচ্ছে তানজুং রু আর আরেকটা নদী হচ্ছে কালিম নদী। তো ওই দুইটি নদীরই শেষ এখানে হয়েছে বা শুরু এখানে হয়েছে। তো আমরা ওই সংযোগস্থল পার হয়ে সামনের দিকে এগিয়ে যাব। তো আমাদের নেক্সট যে স্পট এটা হচ্ছে মানকি এরিয়া। তা এরপরে আমরা মানকি এরিয়া দেখব।
যে সুন্দরতম জায়গা আছে তা আপনারা দেখুন, উপভোগ করুন এবং অন্যকে বলুন, যারা দেখতে আগ্রহী তাদেরকে আসার জন্য আরো আগ্রহী করে তুলুন, যাতে তারা এই সুন্দর পৃথিবীকে আরো সুন্দর করে দেখতে পারে।
হ্যাঁ, অপার দৃষ্টিতে আমাদের দিকে চেয়ে আছে দেখুন। এবং আমার এই সাইডে দেখুন, <laughs> এই সাইডে আরো অনেকগুলো মানকি আছে, দেখুন অনেক মানকি। তো ওরা হয়তো আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা কিছু দেই কিনা। এরা হয়তো অনেক খাবার, অনেক যারা পর্যটক আসে এরা দেয়। দেখুন দেখুন, এই দেখুন, এই দেখুন, ছোট বড় বাচ্চা, কি বলবো, অনেক অনেক মানকি আছে। এই যে দেখুন, <laughs> দেখুন কত মানকি, দেখুন দেখুন দেখুন, ওয়াও ওয়াও, আমার উপরে বানর, দেখুন চারদিকে শুধু বানর আর বানর। একটা আমাদের বোটে চলে আসছে, দেখুন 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 মানকি কতগুলা, দেখুন। একটা আমার বোটের উপরে ছাদে চলে আসছে অলরেডি।
It's macaque, as you can see now here.
দেখুন নিচেও আছে।
Second monkey, dusky monkey. So for the dusky monkey, black colors, and they will have like a white spot on their eyes and their hair. Okay, but to see them here, a bit difficult, not often. They're coming out like a macaque monkey. Here, like you can see, macaque is a brown colors, but the baby.
Monkey area শেষ করে এবার আমরা ছুটে চলছি ইগল স্কোয়ারের দিকে। এই এরিয়াটায় প্রচুর ইগলের আনাগোনা থাকে। আপনারা জানেন লাংকাবির প্রধান পাখি হচ্ছে ইগল, আর আমরা যেই এরিয়াটা যাচ্ছি এটা হচ্ছে ইগলের আনাগোনা বা ইগল স্কোয়ার।
ইগল হচ্ছে লাংকাবির প্রধান, আমাদের যেমন পাখি তাদের, আমাদের দোয়েল পাখি, আর ওদের হচ্ছে ইগল পাখি হচ্ছে জাতীয়। সম্ভবত এই লাংকাবির যে বিশাল ইগল স্কোয়ার, তা এই ইগলের সম্মানার্থেই তারা করেছে। প্রচুর ইগল এখানে, দেখুন আকাশে। দেখুন আমি আপনাদের আর জুম করে দেখা যাচ্ছে।
চারপাশে প্রচুর ইগল আর ইগল, এরা আকাশ থেকে ছু মেরে মাছ ধরে আবার নিয়ে যাচ্ছে। তো বিশেষ করে মাছের এবং খাবারের সন্ধানেই এখানে ইগলরা আসে, আর পর্যটকরাও অনেক খাবার এখানে ছিটিয়ে দেয়, যার কারণে এখানে সবসময় এই ইগলের আনাগোনা থাকে। তো বন্ধুরা, আমরা এখন কিলিম জিও ফরেস্ট পার্ক দেখতে এসেছি। তো এটার মাঝে একটা ইগল স্কোয়ার, একটা আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। তো বন্ধুরা, আমাদের এই যে প্যাকেজ, এই প্যাকেজটার মূল্য পড়েছে 100 রিঙ্গিত এবং এটার সাথে আমাদের দুপুরের খাবারের ব্যবস্থা আছে। আর আমাদের যে ট্রান্সপোর্ট, আমাদের হোটেল থেকে নিয়ে আসা এবং এখান থেকে আবার হোটেলের ফেরত যাওয়া, সম্পূর্ণ ট্রান্সপোর্ট ব্যবস্থা এই প্যাকেজের অন্তর্ভুক্ত বন্ধুরা। তো আমরা এই ইগলের আনাগোনার আগ্রহ নিয়ে দেখছি এবং অনেক এনজয় করছি। ইগল স্কোয়ার শেষ করে আবার আমরা ছুটে চলছি পাসির পানজাং, যার অবস্থান একদম থাইল্যান্ডের বর্ডার ঘেঁষে।
বন্ধুরা, আপনারা একবার চিন্তা করুন আমি কোথায় এসেছি এবং আমার চারপাশটা একটু দেখুন। দেখুন কত বানর, আপনারা একটু বানরগুলা দেখুন। মানে এই সাদা বালির দ্বীপে আমি হাঁটছি আর আমার চারপাশে অসংখ্য বানর, কি আর বলবো। আর চারিদিকে যে পরিবেশ তা ভাষায় প্রকাশ করার মতো না, খুবই চমৎকার। তো বন্ধুরা আসুন একটু এই সাইডে যাই। দেখুন এই যে এই সাগর দেখতেছেন, ঠিক সাগরের এই সাইডে আছে থাইল্যান্ড। তো থাইল্যান্ডের বর্ডার এই সাইডে, আর আমরা এখন আছি মালয়েশিয়ার একটা দ্বীপে। তো আমি একটু পানিতে নামি, দেখুন কি স্বচ্ছ পানি, একদম নীল পানি। আর এই যে বোট দেখতেছেন, এই বোট দিয়েই আমরা কলিম যে জিও ফরেস্ট আছে ওইখান থেকে এখানে এসেছি। তো আমাদের আসতে সময় লাগছে প্রায় 1 and 30 মিনিটের মতো। তো আমাদের এই সাইডটা আসুন একটু দেখি। দেখুন আমার পিছনের সাইডটা দেখুন, এই দেখুন বানর, বানরের বাচ্চা। তারপরে এই সাইডে আছে অনেক বানর। এই বানরগুলা টুরিস্টরা আসলে তাদের খাবার দেয়, তাই না না সমস্যা নেই, দূরে থেকে ধরতে হবে। দেখুন মানে ওরা এই টুরিস্টদের বিভিন্ন সময় খাবার দেয়, যার কারণে এরা টুরিস্টদের আসার অপেক্ষায় থাকে। তো এই সাইডটা একটু দেখুন, এই সাইডটা একটু দেখাও তো। হ্যাঁ দেখুন কি বানর, অনেক বানর, সত্যি খুব চমৎকার। আর এক আরাবিয়ান ফ্যামিলি আসছে আমাদের সাথে। এই সরি বারিক। চলুন আমরা একটু এই সাইডে যাই। একটু পাহাড়টা দেখেন আপনারা, কি সুন্দর পাহাড়। এটা হচ্ছে একদম পাথরের পাহাড়। আমাদের দেশে লাল মাটির পাহাড়, বাট এখানে আপনারা পাথরের পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এবং যার কারণে মানে এগুলা কোনো বৃষ্টির পানিতে বা ইয়ে ভাঙে না। কিন্তু আমাদের দেশে রিস্ক থাকে যে কখন জানি কি হয়, বাড়িঘর ধস নামে। তো আমি সর্বশেষ এই সাইডটা আপনাদের দেখাচ্ছি।
এই সাইডটা একটু দেখুন, আমি এর কাছাকাছি যাচ্ছি। আমি এই পাথরটা একটু ধরে দেখবো আপনাদের, যে এটার দেখুন, দেখুন কি চমৎকার কালা পাথর, কোনো ময়লা নেই, আর খুবই শক্ত, খুবই শক্ত, খুবই শক্ত। আর আপনাদের আমি ওই সাইডটা এখন দেখাবো, চলুন আমার সাথে। এই সাইড একদম পাহাড় ঘেঁষে একদম সাগরের সাথে গিয়ে মিশছে। তো আসুন একটু এই সাইডে। এই দেখুন সাগর আর পাহাড়ের তলদেশ, কি চমৎকার। দেখুন, দেখুন কি চমৎকার। এবং এ দেখুন ভিতর দিক দিয়ে পানি একদম পাহাড়ের পাদদেশে এসে একদম ঠিক পাহাড়ে এসে এসে পড়ছে। সত্যি খুবই চমৎকার, খুবই চমৎকার। তো আমার সফর সঙ্গী কাউসার আছে, দেখুন কাউসার প্রথমে চিন্তা করছিল যে কেমন জানি হয়, বাট এখানে এসে সেও খুবই উচ্ছ্বাসিত বা খুব খুশি হয়েছে এইসব প্লেসগুলো দেখে। তো চলুন আমরা আরো বিস্তারিত দেখতে থাকি এবং আপনাদের সাথে শেয়ার করি। Hi, <laughs> how are you? It's nice place, huh? Are you Canadian or Ireland? You Canadian? Ireland.
Algerian.
Algerian, Algerian, yeah, right. দেখুন ওই সেটটা দেখুন, খুবই চমৎকার। এবং এটা আমাদের দেশের মতো নয়, আমাদের তো দেশের এই দেখুন আপনাদের একটা আশ্চর্য জিনিস দেখায়, আমাদের দেশে তো সাদা বানর, তাই এখানে দেখুন কালো কালো বানর। দেখুন এগুলো আমি মনে হয় আগে দেখেছি কিনা জানি না, তবে এখানে এসে দেখছি কালা বানর। এইখানে অনেক দোলনা আছে, তো দোলনাগুলো ট্রাই করতে হবে। চলুন আরেকটু যাওয়া যায় কিনা দেখি।
বন্ধুরা, আমরা কালকে লাংকাবিতে এসেছিলাম, তো রাত্রেবেলায় এসে দেখে অনেকটা হতাশই ছিলাম বলতে গেলে, যে কি ধরনের হয় লাংকাবি, কেমন দেখতে। কিন্তু আজকে এসে এই লাংকাবির এই বিচ দেখে এবং সত্যি খুব ভালো লাগছে। এই দেখুন, এই দেখুন কালা পাথর, কালা পাথরগুলো দেখুন, পানি এসে এই কালা পাথরে কিভাবে আছড়ে পড়ছে দেখুন, চমৎকার। ওই সাইডটা যদি দেখায় আপনাদের, ঠিক এই ধরনের এই সাইডে আছে। তারপর আরো দেখেন পর্যটকরা বোট নিয়ে আসতেছে। সত্যি চমৎকার এক পরিবেশ। আমি আমার ক্যামেরায় একদিক থেকে পুরা পুরা বিচটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, দেখুন, দেখুন। আর এদিকে আমি আছি, আমি Farid khan আছি আপনাদের সাথে আমার ইউটিউব চ্যানেল ভ্রমণ সুমন নিয়ে। তো আপনারা দেখতে থাকুন আর প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন। Hello monkey, monkey, monkey.
সুন্দর একটা বিচ। আমরা অনেকক্ষণ সাঁতার কেটে এবং চারপাশটা ভালো করে দেখে আবার আমরা ছুটে চলছি আমাদের নেক্সট যে স্পট ওই উদ্দেশ্যে। আমার বাম পাশে দেখুন, আমার বাম পাশে আছে থাইল্যান্ড আর আমার ঠিক ডান পাশে আছে মালয়েশিয়া। একদম বর্ডার ঘেঁষে আমরা এগিয়ে চলছি সামনের দিকে এবং আমরা সবাই খুব ফুরফুরা মেজাজে আছি, কারণ এই অপরূপ সৌন্দর্য এবং আশপাশের যে সৃষ্টি তা দেখে আমরা সবাই খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। বন্ধুরা, এবার আমরা চলে আসছি দেখুন একটি view point, Kilim Geo forest park. এটা একটা নাইস ভিউ পয়েন্ট, পাহাড়ের একদম কুল ঘেঁষে একদম সুন্দর করে পাহাড়ের মাঝখানে লেখা আছে। তো আমাদের এখানে কিছু সময় দেয় যাতে যারা যারা ছবি তুলতে আগ্রহী তারা এই সুন্দর ভিউ পয়েন্টে ছবি তুলে নেয়। এবং এই ভিউ পয়েন্ট থেকে সোজা চলে আসি আমরা দুপুরের খাবারের জন্য সেই ফিশ ফার্মে। তো এ হচ্ছে আমাদের খাবারের আইটেম। আমাদের নাসি গোরেং উইথ চিকেন দেওয়া হয়েছে। তো আমরা আগেও ওই খাবারটা খেয়েছি, মোটামুটি ভালো লেগেছে। তো আমাদের আজকে যে খাবারটা দিয়েছে দেখি এটা কেমন হয়। আর যারা নন ভেজিটেরিয়ান তাদের জন্য আলাদা মেনুর ব্যবস্থা রয়েছে। তো চলুন আমরা খাবারটা খেয়ে নেই, দেখি কেমন লাগে।
For those who come in our transportation, you will going back The same driver or same transportation, okay? If anything change about the transportation, our staff will be informed to you. So just make sure go to the checkpoint 2 at the place that drop you just now in the morning.
তো এর সাথে সাথে একটা সুন্দর বিকাল শেষ হলো, আমরা অনেক এনজয় করলাম। তা আমি Farid khan, আমার ভ্রমণ পিপাসুর মন নিয়ে ছিলাম আপনাদের সাথে। সবাই ভালো।